আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে আসছি এখন হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো এখানে অনেক সুন্দর একটা মাটির জিনিসের স্টল দেখলাম, বিভিন্ন জিনিস খুবই কালারফুল। তো আমি ভাবলাম আপনাদের সাথে প্রমোট করে দিই। আপনারা কিন্তু এখানে এই যে লম্বা ধরনের জগগুলি পেয়ে যাবেন। তো ওইদিকে আরো আছে, আমি দেখাবো। এদিকে যে জিনিসগুলি আপনারা পেয়ে যাচ্ছেন, সো আমি দেখে দিই, এটা একটা ফুলদানি পেয়ে যাচ্ছেন মাটির। তারপরে আপনারা কিন্তু এরকম কাপ সেট পেয়ে যাবেন। তো অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা জাস্ট একটু দেখে নেন কি কি পাচ্ছেন। এই বাটিগুলোও কিন্তু অনেক সুন্দর। তারপরে এখানে একটা জগ পাচ্ছেন, এই যে এই টাইপ জগ পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু খুবই ক্লাসি না, এটা আপনারা সাজিয়ে রাখতে পারবেন। একটু সামনে থেকেও দেখাবো কিছু জিনিস, চলেন। এখানে কিন্তু আপনারা অনেক সুন্দর একটা ফুলদানিও পেয়ে যাবেন, এটা কিন্তু আপনার ঘর সাজানোর জন্য অনেক কাজে লাগবে। এখানে আপনার বাটি সেট পেয়ে যাচ্ছেন, অনেক কালারফুল। তারপরে প্রজাপতিগুলো কিন্তু আপনারা দেওয়ালে হ্যাঙ্গিং করতে পারেন। তো এখানে কিন্তু আরো আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু একটা জগের সেট। এটা তো জগ সেট না ভাই? এটা জগ সেট, এটা ঢাকনা আছে, অনেক পানি আটবে এটাতে। এগুলো কত করে সেল করছেন ভাইয়া?
দেড় লিটার।
আচ্ছা দেড় লিটার, এটা কত সেল করছেন?
এটা চারশো বিশ টাকা, তবে কিছু কম রাখা যাবে।
এটা হচ্ছে চারশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আরো কিছু ফুলদানি আছে, এই যে।
এটা ফুলদানি প্লাস বোতল হিসেবে।
আচ্ছা, ফুলদানি বা বোতল হিসেবে আপনারা হচ্ছে সেট করতে পারবেন।
এটা সিপি আছে,
আচ্ছা, ও ওয়াও, এটা কিন্তু ছিপিও আছে। এটা কত?
এটা তিনশো আশি।
আচ্ছা, এটা তিনশো আশি টাকা। এখান আচ্ছা, আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তবে সবকিছু কিছু প্রাইস কম হবে।
এখানে কিছু মগ আছে, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
ভাইয়াদের কোয়ালিটি গুলো বেশ ভালো। ভাইয়ারা এগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
এগুলো আমরা পাইকারি এনে, আর এই পেন্টিংটা আমাদের নিজস্ব
আচ্ছা আচ্ছা, পাইকারি নিয়ে এসে পেন্টিংটা করেন আপনারা।
পেন্টিং আমাদের নিজস্ব।
আচ্ছা, ভাইয়াদের কিন্তু আসলে খুব সুন্দর সুন্দর জিনিস, যাদের মাটির জিনিস দরকার তারা আপনারা কিন্তু এখানে ভিজিট করতে পারেন।
জি জি, এই যে
দেখেন চা কাপগুলি দেখেন, এরকম পেন্টিং, এগুলো ভাইয়ারা নিজস্ব পেন্ট করছে, আর এগুলো হচ্ছে বানাই নিয়ে আসছে।
এটা আমাদের পেন্টিং করা।
চা কাপগুলি, চা কাপ কত করে ভাইয়া?
জি জি, এগুলো বানানো। এই কাপ পিস সহ একশো তিরিশ টাকা।
এই কাপ পিস সহ একশো তিরিশ টাকা। এখানে আরেকটা দেখলাম কেটলি, ওয়াও, মাটির কেটলি।
জি, মাটির কেটলি আর সাথে ছয়টা কাপ।
এই যে, আচ্ছা আচ্ছা মাটির কেটলি আর ছয়টা কাপ।
এটা শীতের মধ্যে ইউজ করার জন্য আর কি।
আমি একটু ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিই ভালোভাবে। এই যে দেখেন, আর কাপগুলো কিন্তু শীতে ইউজ করার জন্য যারা একটু অ্যাস্থেটিক ভাইব নিতে চান তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারে।
এটা শীতে ইউজ করার জন্য একটু গরম।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা সেট সহ পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়টা কাপ সহ কেটলি সহ পনেরোশো পঞ্চাশ টাকা ভাইয়ারা রাখতে পারবে।
জি,
তো এই এই কালেকশনগুলো কিন্তু মিস করা যাবে না। আর ভাইয়াদের ইয়া কাউন্টার নাম্বার কত, মানে শপ নাম্বার? আচ্ছা, কার্ড আছে ভাইয়াদের, আমি দেখিয়ে দিচ্ছি কার্ডটা।
কার্ড আছে।
ভাইরা অনেক ব্যস্ত, তাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ভাইয়াদের কার্ড এখানে শো করে দিলাম। তো মেলায় আসলে কিন্তু আচ্ছা সেকেন্ড গেট দিয়ে আসলে কিন্তু ভাইয়াদেরটা তাড়াতাড়ি পাবেন।
সেকেন্ড গেটের ফ্রন্টের দোকান আর কি, সেকেন্ড।
তো আমি শো করে দিলাম, তো সবাই ভিজিট করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।